আপনার কোমরে কি এটা? আপনার কোমরে কি? আপনার ক হ্যাঁ, এটা কেমন সেফটি লাইফ? আপনার একটু উঠান দিয়ে দেখছেন, ওনার কোমরে কিন্তু ছুরি আছে। আপনার কি, আপনার কোমরে কি কেন ছুরি থাকবে? আপনার কোমরে কেন ছুরি থাকবে? এই আপনার কোমরে কেন এই আপনার কোমরে কেন? এই আমার রেকর্ড আছে, এই রেকর্ড আছে, রেকর্ড আছে, রেকর্ড আছে। কেন আপনি, আপনার কোমরে কেন ছুরি থাকবে? আপনার এই ডাকাত, ডাকাত, ছিনতাইকার, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান। এতক্ষণ আমরা দেখছি, দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম। আপনি, হ্যাঁ রেকর্ড আছে, রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, রেকর্ড আছে। হ্যাঁ, ওদের নেশাগ্রস্ত হয়, সুস্থ না কিন্তু, ও কিন্তু সুস্থ না। এই রাখেন, ধরেন, ওই জায়গায় রাখেন, রাখেন। হ্যাঁ ভিডিও আছে। এই মিয়া, কি কিসের সেফটি? ছিনতাইকার, ডাকাত, ডাকাত। ও হ্যাঁ, এই যে মিরপুর সাড়ে এগারো সেতারার সামনে এই ছুরি সহ ডাকাত ধরা পড়ছে। সব বের করেন। ও এটা কি চিন্তা করা যায়? হ্যাঁ হ্যাঁ, আমি ওর কোমরে দেখেছি ফুলা ফুলা। আমি কি ব্যাপার, ওর কোমরে কি? ওর কোমরে ছুরি। ওই ওই বেটা, কিসের সেফটি? তুই তো চিন্তাই কর, ওই তুই চিন্তাই কর। গণদোলা ছেড়ে দেন, আমাদের হাতে ছেড়ে দেন, আমাদের হাতে ছেড়ে দেন ওরে, ওরে আমাদের হাতে ছেড়ে দেন, ছেড়ে দেন। ওই বেটা, তুই তুই চিন্তাই কর। ওই কিসের ওই জব জব করে ছুরি নিয়ে যাস তুই ডাকাত। ওই বেটা, ওই কিসের সেফটি লাইন? ওই বেটা, হ্যাঁ, আরে ছেড়ে দেন, পাবলিকের হাতে ছেড়ে দেন ওরে। ওরে মারেন, মা সাইকেলে মারেন। তুই তুই শালার শালা, তুই এতক্ষণ মাদার চোদ, তুই এতক্ষণ এতক্ষণ মাদার চোদ, এতক্ষণ তুই পুলিশের সাথে অনেক ই করছস, তুই গুন্ডা, তুই ছিনতাইকার, তুই আবার ঠিক আছে পুলিশের সাথে। এই যে দেখেন, এই যে মারতে দেন ওরে, কত গণদোলা দিতে দেন, ধরেন ওরে কোন তোর কলেজ। ওই বেটা, তুই তো ছাত্র, তুই তো ছাত্রলীগ, তুই তো ছাত্রলীগ, তুই ছাত্রলীগ। এটা এটা কেন, এটা কেন? ওই বেটা, তুই কিসের স্টুডেন্ট? তুই তো ছিনতাইকার, তুই তো স্টুডেন্ট না। আবার নিজেরা এটা কেন, এটা কেন, এটা কেন? তুই ছাত্রলীগ, ছাত্রলীগ, ছাত্রলীগ।
সেফটি লাইট শালার মধ্যে দেখেন কি অবস্থা, এই যে দেখেন।
এতক্ষণ শুরু দেখেন না।